আল্লাহর নবীর তিনজন সাহাবী তাবুকের যুদ্ধের সময় নিজের নামটা জালেমদের কাতারে উঠে গেছে মনে হয়, এই ভয়ে কান্না করা শুরু হয়ে গেছে। নবীর সাহাবীদের আল্লাহর নবী এলান দিলেন, সাহাবারা তাবুকের যুদ্ধে যেতে হবে কখন? মুফাসসিরগণ বলেন সেই সময় আরবের খেজুর গুলো পেকে গিয়েছে, ফসলের মৌসুম, ধরেন ধান উঠে যাবে গোলায় গোলায়, ধান কাটার সিজন, প্রচন্ড গরম, গ্রীষ্মকালীন সময় রোদের তাপ, মাথাগুলো ফেটে যায়, বাহিরে বের হলে পা উত্তপ্ত বালুতে ঠোসা পড়ে যায়। গাছের খেজুর গুলো কাটা দরকার, যদি না কাটি খেজুর গুলো নষ্ট হয়ে যাবে, মৌসুমী ফল। ওই সময় আল্লাহ রসুল বলেন, জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা লাগবে, রোম সৈন্যদের বিরুদ্ধে তোমাদের দাঁড়ানো লাগবে, তোমরা চলো জিহাদের ময়দানে। তিনজন সাহাবী যায় নাই, তারা সাহাবী মুনাফিক না। তিনজন যায় নাই, চিন্তা করছে গাফলাতি কইরা পরে যাব, আর একটু পর যাব, গেলেই তো যাওয়া হয়ে যাবে, আমাদের বাহন আছে, বাহন দাবড়ায় তাদের কাফেলা ধরব। গাফলাতি কইরা জিকির করেন অনেক সময়, নামাজ পড়েন অনেক সময়, এই তো জামাত ধরবো, এই তো নামাজ পড়বো, এই তো যাব, মনে কইরা কইরা তার কপালে জামাত হয় না, মিস হয়ে যায়। মনে করতে করতে সবক আদায় হয় না, মনে করতে করতে আল্লাহর ডাকার সুযোগ পায় না। আছে না নাই? এই ধোকা শয়তান দেয়। কে দেয়? কে দেয়? শয়তান চায় না যে আল্লাহর আশেক হয়ে যাও। আল্লাহর নবী সাহাবীরা ধোকায় পড়ে গেলেন। তিনজন সাহাবী এবার যায় নাই। নবীজি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন। যুদ্ধের ময়দানে নবী যখন গেলেন তাবুক যুদ্ধের প্রান্তরে নবী যাওয়ার কারণে ওই রোম সম্রাটেরা, সৈন্যরা, সেনাবাহিনী শুনে যখন বললেন রহমতের নবী যেই জায়গায় সেনা প্রধান হয়ে যুদ্ধে দাঁড়ায় গেলেন, নবীর কথা শুনে ভয়তে তারা যুদ্ধের ময়দানে মাল জিনিস রেখে পালায় গেল। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর নবী যুদ্ধ থেকে ফিরলেন। যুদ্ধে যায় নাই কয়জন সাহাবী? হাতে গোনা আশি জন সাহাবী আসলেন। যারা নিজের নাম সাহাবাদের কাতারে লেখাইলেন মূলত সাহাবী না, মূলত কি না, তারা হলো মুনাফিক। তারা কি? তারা কয় নবী আমাদের হাঁটুর ভিতর ঘুরায়, মাথার ভিতরে গ্যাস্ট্রিক, পেটের ভিতরে যন্ত্রণা, বুঝেন নাই? মিথ্যা বাহানা বাহানা। কি ভাই সরমনায় যাবা না, আমার এই সমস্যা সেই সমস্যা, যাইতে পারবো না, আছে না নাই? কি ভাই আল্লাহর জিকির আজকে হালকা জিকির যাবা না বলে এত সমস্যা। কি ভাই আজকে মাসিক ইজতেমা সব গুজারি না করলে বরকত পাওয়া যায় না, এই সমস্যা বলে বলে বান্দা পালায় যায়, আছে না নাই? এরকম কত রকম ছলনা দেখায় নবীর কাছে সাহাবী আসলেন কয়জন?
আশি জন। আয়েশা বললেন, নবী বললেন, কারণ তারা হলো মুনাফিক। নবী বললেন, তোমাদের কথা তোমাদের বিষয় আমি আল্লাহর কাছে ছেড়ে দিলাম, আল্লাহ তোমাদের ফয়সালা করবে, তোমাদের বেলায় কোনো কথা নাই। কিন্তু তিনজন সাহাবী আসছে যারা হলো মুনাফিক না। ওই তিনজন আইসে এবার আমার নবীর কাছে দাঁড়ায়। এর ভিতরে একজন বৃদ্ধ সাহাবী কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়া বিন হিলাল, মুরারা বিন রাবি, তিনজন সাহাবী। কাব বিন মালিক নবীর কাছে আইসা মাথাটা নিচু কইরা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অলসতা করে যুদ্ধের ময়দানে যেতে পারি নাই, গাফলাতি কইরা। ও নবী, আমার যাওয়ার ইচ্ছা ছিল, আমি ভাবছিলাম আপনার যুদ্ধের ময়দান ধরতে পারবো, কাফেলা কিন্তু ধরতে পারি নাই। নবী, আমি বাকি আশি জনের মতো মিথ্যা বলতে পারবো না, পারবো না, কারণ মিথ্যা বলতে গেলে আমার ঠোঁটি চেপে ধরে, কারণ আমার আল্লাহ দেখে আমি যদি মিথ্যা বলে আপনার কাছ থেকে পার পাই, কিন্তু আল্লাহর দরবারে আমি কাব বিন মালিক যেদিন দাঁড়ায় যাব, সেদিন আমার আল্লাহ আমি কাব বিন মালিক রে ছাড়বে না। যতই করো বাহাদুরি, এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই সারি, কবর মাজার। না মানলি কোরআন রে তুই, না মানলি ফরমান। আল্লাহ নবীর কাছে টুকরায় টুকরায় কান্দে, ও নবী রে, আমারে মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ নবী মুখটা মলিন করে গোসা হয়ে অভিমান করে তার দিকে তাকায় বলে, আপনারা এই মুহূর্তে মসজিদ নববী থেকে চলে যান, এই মুহূর্তে আপনারা বের হয়ে যান, আমার আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত আপনাদের ব্যাপারে আমি নবী কিছু বলতে পারবো না।
সাহাবীদের যখন তিনজনকে বাসায় দিলেন, অন্য সাহাবীদেরকে নবী এলান করলেন, ঘোষণা করলেন, জানিয়ে দিলেন, ও সাহাবারা, এই তিনজনকে সামাজিকভাবে বয়কট করবে, এটা তোমাদের ইমানের দাবি। এই তিনজনের সাথে কেউ কথা বলবা না, এই তিনজনের সাথে কেউ লেনদেন করবা না, এই তিনজনের সাথে সালাম কালাম বন্ধ। কথাটা নবীর জবান মোবারক থেকে বলতে দেরি, ছোট্ট থেকে বৃদ্ধ পর্যন্ত আবাল বনিতা সবার কানে কানে পৌঁছাতে দেরি হয় নাই। সাহাবাদের কানে কানে পৌঁছে গেছে যখন কেউ তাদের সাথে কথা কয় না। সাহাবী মালিক কাব বিন মালিক বাড়ির দরজায় ফিরে গিয়া দেয় সালাম। তার স্ত্রী এবার দরজা খুলে সালামের জবাব দেয়। স্ত্রী প্রশ্ন করার পর স্বামী প্রশ্নের জবাব স্ত্রী বল, স্বামী রে, আপনি কি শোনেন নাই আমার নবী বলছে আপনার সাথে কথা বলো বন্ধ, আপনি আমার স্বামী হইতে পারেন, আমার নবীর কথার সামনে আপনার কথার প্রাধান্য আমি দিতে পারবো। এই মুহূর্তে আপনি যদি পা দিয়া কদম ফেলে ঘরে ঢুকেন, আমি পিছনের দরজা দিয়ে বের হয়ে চলে যাব, আপনার সংসার করবো না। এ স্বামী রে, আপনার ঘর করবো না, আপনি যদি কথা বলেন আপনার কথা আমি শুনবো না। স্বামী হিসাবে সালাম দিয়েছেন, জবাব দিয়েছি, কালামের আর সুযোগ হবে না। ছোট্ট ছোট্ট সন্তানেরা খেলা করতে যায়, মা বলে কই যাও? বলে সামনে দরজার কাছে। নবী কি বলছে মাথায় আছে? বলে হ্যাঁ আছে। কাব বিন মালিকের একটা সন্তানের বয়স এগারো বছর, আর একটা সন্তানের বয়স সাত বছর, আর একটা সন্তানের চেয়ে ছোট। বড় সন্তানের মাথায় হাত বুলিয়া বলে, বাবা আজকে তোর মা আমাকে স্বামীর পরিচয় দিতে চায় না, এ বাবা আমার একটু বাবা কয়া ডাক দে, আমার পরানটা ভাজা ভাজা হয়ে গেছে। সন্তান বলে, আপনার মতো মানুষকে আমি বাবা বলতে পারবো না, আপনার সাথে আমার নবী কথা বলতে নিষেধ করেছেন। আমার নবী আগে, বাবা আগে না, আরে আমার আল্লাহ আগে, আমার বাবা আগে না। কাব বিন মালিক ছোট্ট শিশুটারে কোলে নিতে চায়, হোসরকে জিদ করে জিদ করে কোল থেকে নেমে যায়। আপনার মতো বাবার কোলে আমি উঠবো না, যারে আমার নবী বলছে বের হয়ে যারে আমার নবী বলছে কথা বলা যাবে না। এ বন্ধুরে, নিজের নফসের দিকে তাকান, নিজের দিকে তাকান। একটা যুদ্ধে না যায় তারা যদি এত ধিক্কার জানায়, আপনি আমি কত নামাজে যাই নাই, কত জিকির করি নাই, কত সুন্নাত মানি নাই, কত বিরোধী করলাম, একটা বার চিন্তা করে দেখছেন আমার আল্লাহ যদি আমার তারা দেয়, আরে দুনিয়ার মানুষ যদি আপনার আমার গুনার কথা জানত, মা আমার ছেলের পরিচয় দিত না। দুনিয়ার নেতা নেত্রীরা জানলে জুতা পেটা ঝাড়ু পেটা দিয়ে বের করত। এই গুণাগুলো গোপন রাখছে একজন, একটু চিল্লায় বলা যাবে কি তিনি কে? আল্লাহর ভয় আছে না নাই? আল্লাহ আল্লাহ রসুল বললেন তাদের সাথে কোনো কথা নাই। সাহাবী চলে গেলেন আবু বকরের কাছে। ও আবু বকর, আবু বকর রে, আমার নবী বলছেন আমার সাথে কথা নাই, আবু বকর আমার কথাটা একটু শোনো। আবু বকর না নরম মেজাজের মানুষ, সে আবু বকর এবার ডেকে বলে, কাব বিন মালিক রে, তোমার আর জায়গা আমি আবু বকরের দরজায় নাই, আমি আবু বকরের ঘরে নাই। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা আসছেন, আপনারা তো প্রিয় মানুষ, বয়োজ্যেষ্ঠ আলেমদিন আসছে, তিনি কথা বলুক, এখানে কথা সমাপ্ত করলাম ইনশাআল্লাহ। কিছু করার নাই, দোয়া চাই আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
কালকে আবার থাকবে, বাকি আলোচনা কাল শুনবো।